লিখিত আশ্বাস দিলেন দাবি পূরণের। গন্ডাছড়া মহকুমার ভগীরথ এডিসি ভিলেজে চারটি পাড়ার বাসিন্দারা জনস্বার্থ সম্বলিত 10টি দাবি আদায়ে ভোট বয়কটের ডাক দিয়েছিলেন কয়েকদিন আগে। মঙ্গলবার পূর্ব আসনের ভোট গ্রহণের দিনে 4 ঘন্টা ভোট বয়কট চলার সময় উপস্থিত হন বিধায়ক। নির্বাচনী আচরণবিধিকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে লিখিত আশ্বাস দিলেন ভোটারদের। আশ্বাসপত্রে স্বাক্ষরও করেন তিনি। দেখলেন তো? এবারে শুনে নিন খোদ শাসক শরিক দলের বিধায়ক ধনঞ্জয় ত্রিপুরার আশ্বাস বাণী।
44-18 ভোট কেন্দ্রে যে বগুড়ার এডিসি ভিলেজে, এই এলাকার বগুড়া এডিসি ভিলেজের এলাকার জনগণ 10 দফা দাবি নিয়ে আজকে ভোট বয়কট করার দাবি করছে, ভোট বয়কট করা হয়েছিল। আজকে আমি নিজেই এসেই তাদের যতগুলো দাবি আছে এবং এই দাবির মধ্যে বেশিরভাগ 50% সেখানে অলরেডি প্রপোজাল দেওয়া হচ্ছে। বিশেষ করে এখানে যে নতুন রাস্তা গন্ডাছড়া হইতে বগুড়ার যে রাস্তাগুলি, কারণ সেই রাস্তাগুলি ইলেকশনের কারণে সেই টেন্ডার প্রসেসিংটা পিছিয়ে রয়েছে, এক মাস পিছিয়ে রয়েছে এবং ইলেকশন পরে সেই টেন্ডারটা শুরু হবে। এবং আমাদের <clears throat> যে এই রাস্তাগুলি আগামী সেই পিডব্লিউডি রাস্তা, এই রাস্তা মেরামত করা হবে। আমি <clears throat> আজকে জনগণের কাছে আমি আশ্বাস দিয়েছি। এবং আমাদের যে জলের সুব্যবস্থা, আজকে এই বগুড়ার এডিসি ভিলেজে একটা ডিপ টিউবওয়েল স্থাপন করা হচ্ছে। কেন আগামী ইলেকশন পরে সেই ডিপ টিউবওয়েলটা চালু করা হবে নতুনভাবে। <clears throat> এবং বিদ্যুতের প্রতি পরিবারের বিদ্যুৎ ব্যবস্থা করার জন্য যে দাবিগুলো রাখছে, সেই দাবিগুলো আমি সৌভাগ্য স্কিমের মাধ্যমে আমি নিজেই ডিপার্টমেন্টকে নিয়ে একবার ভিজিট করছি এবং ভিজিট করার পর প্রতিটি যেখানে বিদ্যুৎ কানেকশন নেই সেখানে বিদ্যুৎ দেওয়ার জন্য আমি ডিপার্টমেন্টের সাথে আমি কথা বলছি। আগামী নির্বাচন পরে সেই ব্যবস্থা করা হবে।
লিখিত আশ্বাসপত্র পেয়ে চারটি পাড়ার 670 জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। রাজনৈতিক তথ্যবিজ্ঞ মহলের অভিমত, আদর্শ নির্বাচনী আচরণবিধি চূড়ান্ত লঙ্ঘন করেছেন বিধায়ক। Bureau report, channel দিনরাত।